আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. এখানে Knowledge World একাডেমির জানুয়ারি মাসের স্যালারি শিট আছে, যেখানে প্রতিটা এমপ্লয়ির নাম, employee ID, designation, basic salary, house rent, transportation, medical bill, overtime, absent, tax, provident fund সব ডিটেলস দেয়া আছে। আবার হাউস রেন্ট বেসিক স্যালারির কত পার্সেন্ট হবে, মেডিকেল বিল কত পার্সেন্ট হবে, তারপর ট্যাক্স কত পার্সেন্ট কাটবে, প্রভিডেন্ট ফান্ড কত পার্সেন্ট কাটবে, ট্রান্সপোর্টেশন কত পার্সেন্ট হবে, সব ডিটেলস এখানে দেয়া আছে। এখন নতুন একটি স্যালারি শিট বানানোর জন্য আমি ঠিক আরেকটি শিট ক্রিয়েট করলাম এবং ওই শিটের নাম দিয়ে দিলাম স্যালারি শিট। প্রথমে আমি লিখব সিরিয়াল নেম, আইডি নং, designation, basic salary, house rent, transportation এবং মেডিকেল বিল। এই পর্যন্ত কপি করে স্যালারি শিটে এসে পেস্ট করে দিলাম। আপনারা এটা ম্যানুয়ালি লিখে নেবেন। এরপর আমি ট্যাক্স, প্রভিডেন্ট ফান্ড, অ্যাডভান্স এবং নেট পেয়াবল এই অপশনগুলোকে কপি করে সরাসরি স্যালারি শিটে গিয়ে মেডিকেল বিলের পরে পেস্ট করে দিলাম। এই স্যালারি শিটে আমার কোম্পানির নাম অ্যাড করার জন্য ১ নম্বর কলামের এ থেকে এল পর্যন্ত মার্জ করে আমার কোম্পানির নাম Knowledge World একাডেমি লিখে ওই ফন্টের সাইজটা বড় করে দিয়ে ওই সেলটা একটু হাইলাইট করে দিলাম একটা কালারফুল কালার দিয়ে। এবার ২ নম্বর রোটা ঠিক আগের রেঞ্জে পুরোপুরি মার্জ করে দিয়ে এখানে আমি লিখে দিলাম স্যালারি শিট অফ জানুয়ারি 2025। এখন এই স্যালারি শিট তৈরি করার জন্য আমার কোম্পানিতে বলা আছে হাউস রেন্ট হবে বেসিকের 40%, ট্রান্সপোর্ট হবে বেসিকের 10%, মেডিকেল বিল হবে বেসিকের 6%, ট্যাক্স কাটা হবে 3%, প্রভিডেন্ট ফান্ড কাটা হবে 4%। এখন আপনাদের কোম্পানিতে এই পলিসিগুলো যদি আলাদা পার্সেন্টেজ হয়, আপনারা ঠিক সেই পার্সেন্টেজটা বসাবেন। এবার সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য প্রথমে আমি 1 আর 2 এই দুইটা সিরিয়াল বসালাম এবং 1 আর 2কে মাউস দিয়ে সিলেক্ট করে নিচের দিকে টেনে দিলাম, 15 পর্যন্ত সিরিয়াল নিলাম এবং পুরো রেঞ্জটা মাউস দিয়ে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে ঠিক এখান থেকে অল বর্ডার দিয়ে দিলাম এবং এই হেডলাইনের কালারটা অন্য একটি কালারে পরিবর্তন করে দিলাম। এবার আপনি আপনার কোম্পানির এমপ্লয়ির নাম, এমপ্লয়ি আইডি এবং ডেজিগনেশন এবং বেসিক স্যালারি এখানে বসাবেন। আমি আমার কোম্পানির এই ডিটেলসগুলো এখানে বসিয়ে দিচ্ছি। এবার হাউস রেন্ট বের করব। এখন হাউস রেন্ট দেয়া আছে 40% বেসিক স্যালারির, এই জন্য এই হাউস রেন্টের ঘরে ইকুয়াল দিয়ে প্রথমে বেসিক স্যালারি সেলটা সিলেক্ট করে স্টার মার্ক অর্থাৎ গুণ চিহ্ন দিয়ে দেন আমি দিয়ে দিলাম 40%, কারণ আমার কোম্পানিতে হাউস রেন্ট হচ্ছে 40%। দেন আমি কিবোর্ডের এন্টার প্রেস করলাম এবং ওই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। প্রতিটা এমপ্লয়ির হাউস রেন্ট অটোমেটিক ক্যালকুলেশন হয়ে চলে আসবে।
এরপর ট্রান্সপোর্টেশন হবে বেসিক স্যালারি এর 10%। এটা বের করার জন্য ট্রান্সপোর্টেশনের ঘরে ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিটা সিলেক্ট করে গুণ চিহ্ন দিয়ে 10% দিয়ে এন্টার প্রেস করলাম। ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলে প্রতিটা এমপ্লয়ির ট্রান্সপোর্টেশন বিল চলে আসবে। এরপর মেডিকেল বিল দেওয়া আছে 6% বেসিক স্যালারি এর, ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিটা সিলেক্ট করে গুণ চিহ্ন দিয়ে 6% দিয়ে এন্টার প্রেস করলাম এবং ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম। প্রতিটা এমপ্লয়ির মেডিকেল বিল চলে আসবে। একইভাবে ট্যাক্স বের করার জন্য ইকুয়াল দিয়ে প্রথমে আমি বেসিক স্যালারিটা সিলেক্ট করলাম, দেন আমি গুণ চিহ্ন দিয়ে 3% দিয়ে দিলাম। এরপর এন্টার প্রেস করলাম এবং ফর্মুলাটাকে ধরে নিচের দিকে আবার টান দিয়ে দিলাম। সব এমপ্লয়ের ট্যাক্স চলে আসবে। এখন আপনার কোম্পানিতে হয়তো এই ট্যাক্স ডিডাকশন পার্সেন্টেজটা আলাদা হতে পারে, আপনি ঠিক সেই পার্সেন্টেজটা ব্যবহার করবেন। এখন প্রভিডেন্ট ফান্ড হচ্ছে 4%, ইকুয়াল দিয়ে বেসিক স্যালারি সিলেক্ট করে গুণ চিহ্ন দিয়ে 4% লিখে দিয়ে দেন এন্টার প্রেস করলাম এবং ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম। প্রতিটা এমপ্লয়ির প্রভিডেন্ট ফান্ড চলে আসবে। একইভাবে অ্যাডভান্স, এখন কোন এমপ্লয়ি কত টাকা অ্যাডভান্স নিয়েছে এই ডিটেলস আপনি আলাদাভাবে মেনটেন করবেন। আমি ঠিক আমার কোম্পানির কোন এমপ্লয়ি কত টাকা অ্যাডভান্স নিয়েছে সেইটা আমি এখানে লিখে দিলাম। এই অবস্থায় নেট পেয়াবল অ্যামাউন্ট, অর্থাৎ একটা এমপ্লয়ি নেট কত টাকা স্যালারি পাবে সেইটা আমরা বের করতে পারি। Basic salary, house rent, transport bill, medical bill, এই চারটা অপশন যোগ করে ট্যাক্স, প্রভিডেন্ট ফান্ড এবং অ্যাডভান্স, এই তিনটা অপশন বিয়োগ দিলেই সরাসরি নেট পেয়াবল বের হয়ে যাবে। কিন্তু এখানে আরও অনেকগুলো ডিটেলস অ্যাড করতে হবে। যেমন একটা এমপ্লয়ি যদি ওভারটাইম করে থাকে সেই ক্ষেত্রে সে কত টাকা পাবে। যেমন আমার মূল স্যালারি শিটের ফরম্যাটে দেখেন ওভারটাইম আওয়ার্স, ওভারটাইম টাকা, সে যদি অ্যাবসেন্ট থাকে অর্থাৎ কতদিন সে অ্যাবসেন্ট ছিল, কত টাকা কাটবেন, এই ডিটেলসগুলো এখানে অ্যাড করতে হবে। আমি এই স্যালারি শিটে ট্যাক্স কলামের আগে চারটা কলাম ইনসার্ট করলাম এবং ওভারটাইম আওয়ার্স, ওভারটাইম টাকা, অ্যাবসেন্ট ডেইজ এবং অ্যাবসেন্ট টাকা, এই চারটা অপশনকে আমি ঠিক ওই চারটা কলামে লিখে দিলাম। এখন আপনার কোম্পানির কোন কোন এমপ্লয়ি কত ঘন্টা করে ওভারটাইম করেছে সেই ডিটেলসটা আপনার কাছে থাকবে, সেইটা আপনি ঠিক এই ওভারটাইম আওয়ার্সে বসিয়ে দিবেন। আমি ঠিক আমার কোম্পানির এমপ্লয়ি কে কত ঘন্টা ওভারটাইম করেছে পুরো ডিটেলস এখানে বসিয়ে দিলাম। এখন ওভারটাইমের জন্য সে কত টাকা পাবে সেটা কিভাবে ক্যালকুলেট করবেন?
দেখেন, যেহেতু তার ওভারটাইমটা দেয়া আছে ঘন্টাতে, সেক্ষেত্রে আমাদের তার বেসিক স্যালারিটা ঘন্টাতে নিয়ে আসব। আমি ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিকে 26 দিয়ে ভাগ দিয়েছি, কারণ মাসে আমরা 26 দিন হিসাব করি, তার মানে সে একদিনের স্যালারি চলে আসবে। এবার একদিনে আমরা 8 ঘন্টা কাজ করি, ওই একদিনের স্যালারিকে যদি 8 দিয়ে ভাগ দেই, সেই ক্ষেত্রে 1 ঘন্টার স্যালারি চলে আসবে। এবং এই 1 ঘন্টার স্যালারির সাথে সে কত ঘন্টা কাজ করেছে সেটা যদি গুণ দিয়ে দেই, সেই ক্ষেত্রে আমার ওভারটাইম অ্যামাউন্ট চলে আসবে। দেখেন, প্রথমে আমি বেসিক স্যালারিকে 26 দিয়ে ভাগ দিছি, দেন ওইখানে ব্র্যাকেট শেষ করে দিয়ে পুরোটাকে ভাগ দিয়েছি 8 দিয়ে। এবার এইটার ব্র্যাকেট শেষ করে দিছি, দেন গুণ দিছি কত ঘন্টা ওভারটাইম কাজ করেছে এইটার সাথে। এবার যদি এন্টার প্রেস করি, সেক্ষেত্রে ওভারটাইম অ্যামাউন্ট বের হয়ে যাবে। পুরো ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, প্রতিটা এমপ্লয়ির ওভারটাইম অ্যামাউন্ট বের হয়ে গেছে। এখন আপনার অর্গানাইজেশনে যদি বলা হয় যে সে ওভারটাইমে যত ঘন্টা কাজ করবে তার এক গুণ করে দেওয়া হবে, সেই ক্ষেত্রে এই পদ্ধতি। কিন্তু যদি বলা হয় দেড় গুণ করে টাকা দেওয়া হবে, সেই ক্ষেত্রে এই ওভারটাইমের ফর্মুলার সাথে আপনি গুণ করে দিবেন 1.5, তাহলেই টোটাল দেড় গুণ ওভারটাইমের অ্যামাউন্ট ক্যালকুলেশন হয়ে চলে আসবে। দেখেন, আমি গুণ দিয়ে 1.5 দিয়ে এন্টার প্রেস করলাম। সেক্ষেত্রে আপনারা এইভাবে ক্যালকুলেশন করবেন। এখন আপনার অর্গানাইজেশনে কোন এমপ্লয়ি কতদিন অ্যাবসেন্ট অর্থাৎ অফিস করেনি, আপনারা ঠিক সেই ডেটাটা এখানে বসাবেন। এখন অ্যাবসেন্ট ডেইসের কতটুকু স্যালারি কাটা যাবে, আমি ইকুয়াল দিয়ে প্রথমে আমি বেসিক স্যালারিটা সিলেক্ট করে এটাকে 26 দিয়ে ভাগ দিয়ে একদিনের স্যালারি বের করলাম এবং ওই একদিনের স্যালারিকে গুণ দিয়ে দিব সে কতদিন অ্যাবসেন্ট তার সাথে, তাহলে ঠিক ওই কয়দিনের স্যালারি বের হয়ে যাবে, অর্থাৎ অ্যাবসেন্ট ডেইসের স্যালারি। এন্টার প্রেস করলাম, দেন ফর্মুলাটাকে ধরে যদি আমি নিচের দিকে টান দেই, যে এমপ্লয়ি যেই কয়দিন অ্যাবসেন্ট ছিল তার ঠিক ওই অ্যাবসেন্ট অ্যামাউন্টটা চলে আসবে। এবার ট্যাক্স আমাদের আগের বের করা আছে, প্রভিডেন্ট ফান্ড বের করা আছে, অ্যাডভান্স দেয়া আছে, নেট পেয়াবল এইটা বের করব কিভাবে? প্রথমে basic, house rent, transport, medical bill এবং ওভারটাইম, এই পাঁচটা অপশন যোগ করে এইটা থেকে বাদ দিয়ে দিব absent amount, tax, provident fund এবং অ্যাডভান্স অ্যামাউন্ট। এখানে ইকুয়াল দিয়ে প্রথমে আমি ম্যানুয়ালি দেখাবো। প্রথমে আমি বেসিক স্যালারি যোগ দিলাম, দেন যোগ দিয়ে হাউস রেন্ট, দেন যোগ দিয়ে transport bill, then medical bill, then overtime amount যোগ দিয়ে দিলাম। এবার এইটা থেকে বিয়োগ দিব অ্যাবসেন্ট অ্যামাউন্ট, বিয়োগ দিব ট্যাক্স কতটুকু কেটে রাখবো, বিয়োগ দিব প্রভিডেন্ট ফান্ডে কতটুকু টাকা কেটে রাখা হবে, দেন বিয়োগ দিব তার অ্যাডভান্স কতটুকু আছে। এবার এন্টার প্রেস করলে নেট পেয়াবল অর্থাৎ স্যালারি চলে আসবে। ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিব। এখন আপনার কোম্পানিতে যদি নতুন কোনো এমপ্লয়ি জয়েন করে, আপনি ঠিক এখানে সিরিয়াল অনুযায়ী নাম, এমপ্লয়ি আইডি, ডেজিগনেশন এবং বেসিক স্যালারি এই কটা অপশন যদি লিখে দেন, সাথে সাথে বাকি সব অপশনগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে বা চলে আসবে এবং তার নেট স্যালারিও ক্যালকুলেশন হয়ে যাবে। এখন জানুয়ারি মাসে টোটাল কত টাকার স্যালারি হলো, টোটাল বের করার জন্য সবচেয়ে নিচে ইকুয়াল দিয়ে এখানে সাম লিখে ট্যাব প্রেস করলাম, সূত্রটা চলে আসলো। দেন পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, দেন এন্টার প্রেস করলাম, আমার টোটাল স্যালারি চলে আসলো। এইভাবে আপনারা খুব সাধারণ একটি স্যালারি শিট বা খুব সহজ একটি স্যালারি শিট তৈরি করতে পারেন। এখন আপনার কোম্পানি যদি আপনাকে বলে দেয় যে বেসিক স্যালারি এর রেঞ্জ যদি 50,000 থেকে 80,000 হয়, তাহলে হাউস রেন্ট হবে 60%, 20,000 থেকে 50,000 পর্যন্ত হলে হাউস রেন্ট হবে 30%। একইভাবে ট্রান্সপোর্ট বিলের ক্ষেত্রেও যদি স্যালারি রেঞ্জ 50 থেকে 80,000 বা 1 লাখ হয়, সেই ক্ষেত্রে হবে 20%, আবার 30 থেকে 50 হলে হবে 15%। এই অ্যাডভান্স স্যালারি কিভাবে ক্যালকুলেশন করবেন, আমি আরেকটি টিউটোরিয়ালের মাধ্যমে এই অ্যাডভান্স স্যালারি শিট কিভাবে তৈরি করবেন সব দেখিয়ে দেব। আমার চ্যানেলের টিউটোরিয়ালের লিস্টে ওইটা আপনারা পেয়ে যাবেন, না পেলে কমেন্টে জানাবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।